আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুড়ি উড়ানোর মজা চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম এই ঘুড়ির রঙিন জগতে। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে চলেছি এক অসাধারণ ঘুড়ি উড়ানোর অভিজ্ঞতায়। সেখানে আকাশ জুড়ে শুধু রং আর আনন্দ। আপনি যদি ঘুড়ি ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্যই। আকাশ জুড়ে যেন উৎসবের আমেজ, হালকা হাওয়া, রঙিন ঘুড়ি আর মনে আনন্দ, এর চেয়ে ভালো আর কি হতে পারে। ঘুড়ির প্রতিটা সুতার টানে যেন রয়েছে শৈশবের সুখ স্মৃতি। এই দৃশ্যগুলো শুধু মন নয়, আপনার চোখও ভরিয়ে দিতে বাধ্য। আমাদের আরও এরকম মনোমুগ্ধকর ঘুড়ি উড়ানোর ভিডিও দেখতে চাইলে চ্যানেলের প্লে লিস্ট চেক করতে ভুলবেন না। আর কেমন লাগলো আমাদের আজকের এই ঘুড়ি উড়ানোর ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরের কোনো ঘুড়ির ভিডিও দেখতে মিস না হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরের ঘুড়ির রঙিন সফরে। সবাই ভালো থাকুন, আকাশের মতো উদার হন।